স্বপ্নে মাথার মধ্যে চুল দেখা, এটার ব্যাখ্যা কি হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাথার মধ্যে দেখে চুল দেখে, তাহলে ইহা তাহার নিজের অথবা তাহার সর্দারের দীর্ঘায়ু বুঝাবে। হয়তো যে ব্যক্তি স্বপ্নে দেখবে এই ব্যক্তির দীর্ঘায়িত হবে, অর্থাৎ মাথায় যেই পরিমাণ চুল আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে দীর্ঘায়িত করে দিবেন, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিবেন, সে অনেক দিন পর্যন্ত হায়াত পাবেন। অথবা তিনি না পেয়ে তিনি যার তত্ত্বাবধানে কাজ করেন তার যে সর্দার রয়েছে সে এই পরিমাণ হায়াতের অধিকারী হবে, অথবা সে তিনি নিজে এই পরিমাণ সম্পদের অধিকারী হবেন, অথবা তিনি না তার সর্দার, তিনি যার তত্ত্বাবধানে কাজ করে থাকেন তার সর্দার এই পরিমাণ সম্পদের অধিকারী হবে। ইহা চুল দেখা দুইটা জিনিস বুঝায়। চুল দেখা, স্বপ্নে চুল দেখা, এটা দুইটা জিনিস বুঝায়। একটা হচ্ছে তার সম্পদ বৃদ্ধি পাবে, অথবা তার সর্দারের সম্পদ বৃদ্ধি পাবে, অথবা তার নিজের হায়াত বা আয়ু বৃদ্ধি পাবে, অথবা তার সর্দারের হায়াত অথবা আয়ু বৃদ্ধি পাবে। এই দুইটি বিষয় চুল স্বপ্নের ব্যাখ্যা হয়ে থাকে। কিন্তু এই চুল দেখা ইহা কিন্তু স্বপ্ন দ্রষ্টা যে স্বপ্নে দেখেছে এই স্বপ্ন দ্রষ্টার প্রতি লক্ষ্য করে এই স্বপ্নের তাবির করা হয়ে থাকে। যেরকম কোনো অস্ত্র ধারণকারী ব্যক্তি অথবা কোনো যোদ্ধা যদি স্বপ্নে দেখে যে মাথার চুল লম্বা বা তার চুল দীর্ঘায়িত দেখে, তাহলে এর ব্যাখ্যা হবে ওই ব্যক্তির প্রভাব এবং প্রতিপত্তি এবং তার রক্ষণ ক্ষমতা আরও বেড়ে যাবে। আর যদি ইহা কোনো ধনী ব্যক্তি দেখে, কোনো ধনী ব্যক্তি দেখে যে চুল লম্বা হয়ে গেছে, তাহলে এর দ্বারা বুঝাবে যে তার সম্পত্তি আরও বৃদ্ধি পাবে। আর যদি ইহা কোনো দারিদ্র ব্যক্তি দেখে যে দরিদ্রতার মধ্যে নিপতিত আছে, এরকম ব্যক্তি যদি দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে তার গুনাহ, সে গুনাহ গুনাহের মধ্যে নিপতিত আছে, এটা তার বুঝাবে। আর যদি এই স্বপ্নটা কোনো হাশেমি বংশের লোক দেখে, তাহলে এর দ্বারা বুঝাবে ওই হাশেমি বংশের ওই লোকটা সে বাদশাহে পরিণত হবে এবং তার প্রভাব প্রতিপত্তি আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে। ঠিক তদ্রূপ যদি কোনো ব্যবসায়ী দেখে তাহলে তার সম্পদ বাড়বে। যদি কোনো কৃষক দেখে তাহলে বুঝতে হবে ওই কৃষকের খেতে বা খামারে অত্যন্ত বেশি পরিমাণ ফসল বৃদ্ধি পাবে। ঠিক তদ্রূপ যদি এই সমস্ত বিষয়গুলি কোনো ব্যক্তির মধ্যে না পাওয়া যায়, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে ওই ওই ব্যক্তির বিষয়ের উপরে চুলের দৈর্ঘ্যতা এবং চুলের অনুপাত অনুযায়ী তার চিন্তা ফিকির এগুলো বেড়ে যাবে। ঠিক তদ্রূপ যদি কেহ তাহার চুল কোঁকড়ানো ঝুলন্ত লম্বা দেখে, তাহলে ইহা দ্বারা উদ্দেশ্য হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। কেননা চুল কিন্তু মানুষের একটা সৌন্দর্যের একটা বেশ বা ভেষ বা ভূষণ। তদ্রূপ যদি কেহ চুলগুলো এলোমেলো এবং বিক্ষিপ্ত, ছড়ানো ছিটানো এলোমেলো অবস্থায় দেখে, তাহলে ইহা কিন্তু তার নিজের অথবা তার সর্দারের সম্পদ বিচ্ছিন্ন হওয়া অথবা সম্পদ হাতছাড়া হওয়ার একটা লক্ষণ। আর যদি কেহ কোমল ও নরম দেখে, যদি কেহ তার চুল কোমল অথবা নরম অবস্থায় দেখে, খুব সুন্দর পরিপাটি অবস্থায় দেখে, তাহলে ইহা তাহার সর্দার এবং অভিভাবকের সম্পদ বেড়ে যাবে, সম্পদ বৃদ্ধি পাওয়ার লক্ষণ বোঝাবে। আর কোনো মহিলা কোনো মহিলা যদি চুল দেখে যে তার মাথার সমস্ত চুল সাদা বা পেকে গেছে, তাহলে ইহা কিন্তু তার স্বামীর পাপাচার বুঝাবে, যে তার স্বামী পাপাচারে লিপ্ত আছে, ইহার প্রতি ইঙ্গিত করবে। আর যদি তাহার স্বামী সৎ হয়, তাহলে সে অন্য দাসী বা বাদী মহিলার উপরে নিজেকে গর্ববোধ করবে। তাহলে সে অন্যের প্রতি, তার স্বামী যদি সৎ হয় তাহলে সে অন্যের প্রতি নিজেকে গর্ববোধ করবে। আর যদি ইহাও না হয়, তবে স্ত্রীর পক্ষ হইতে স্বামীর জন্য চিন্তা এবং পেরেশানি দেখা দিবে। যদি তার স্বামী নেক এবং সৎ এবং অন্য এই এই সমস্ত বিষয়গুলো পাওয়া যায় নাই, তাহলে বোঝা যাবে যে তার স্বামী এর পক্ষ হইতে স্ত্রীর, মানে স্বামী কেন্দ্রিক স্ত্রী সে চিন্তায় অথবা স্বামীর কারণে সে পেরেশানির মধ্যে নিপতিত হবে। আর যদি কোনো পুরুষ এই স্বপ্নটা দেখে, কোনো পুরুষ দেখে যে চুল দেখে চুল দেখে লম্বা এবং গোছানো, এখন সে যদি বিবাহিত হয় তাহলে এক ধরনের ব্যাখ্যা হবে, আর যদি সে অবিবাহিত হয় তাহলে আরেক ধরনের ব্যাখ্যা হবে। যদি বিবাহিত হয় তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তার পুত্র সন্তান লাভ করবে, তার নেককার পুত্র সন্তান লাভ করবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারিমে বলেছেন, ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবান। এখানে কিন্তু হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুসংবাদ দিয়েছিলেন যে আপনার চুল, দাড়ি এবং হাড্ডি দুর্বল হয়ে যাওয়ার পরেও কিন্তু তিনি সন্তান লাভ করেছিলেন। তো যদি কোনো পুরুষ দেখে চুল, তাহলে তার ব্যাখ্যা হবে যে সন্তান লাভ করবে। আর যদি সে অবিবাহিত হয় তাহলে এর ব্যাখ্যা হবে তার যে প্রত্যেকটা সুন্দর চুলের সৌন্দর্য এবং চুল জুলফি এগুলো অনুযায়ী সে এক একটা বাদী বা দাসী। এখন তো বাদী অথবা দাসীর প্রচলন নেই, কিন্তু সে এই পরিমাণ বাদী এবং দাসীর সে কী হবে, মালিক হবে।